সিপিএম এর পোলিং এজেন্ট, অথচ চেনেন না প্রার্থীকেই। হাতে নাতে ভুয়ো এজেন্ট ধরলেন ডায়মন্ড হারবারের সিপিএম প্রার্থী প্রতীকুর রহমান।
আপনি আমার চেনেন দাদা? ও দাদা চেনেন? আমার এজেন্ট আমাকে চেনেন না? তৃণমূলের আমলে সবকিছু সম্ভব। ভুয়ো শিক্ষক দেখেছি, ভুয়ো টিচার দেখেছি, এখন ভুয়ো এজেন্ট। দুদিন পরে শুনো ভুয়ো মুখ্যমন্ত্রী, ভুয়ো সাংসদ, ভুয়ো অভিষেক ব্যানার্জি। এটাই ডায়মন্ড হারবার মডেল।
ডায়মন্ড হারবারের কানপুরের ৮ কৃষ্ণরামপুরের ২৭১ নম্বর বুথে ঢুকে দিব্যি কাজ করছেন। এদিকে প্রকৃত যে পোলিং এজেন্ট সেই বুথের বাইরে। অভিযোগ, সিপিএমের পোলিং এজেন্ট কিছুটা দেরিতে করে বুথ কেন্দ্রে পৌঁছন, তারপর বসতে গেলে তাকে বাধা দেওয়া হয়। কারণ জানতে চাইলে সিপিএমের পোলিং এজেন্টকে জানানো হয় বুথে আগে থেকেই বসে রয়েছেন এজেন্ট। জানিয়ে প্রতীকুরকে অভিযোগ জানানো হলেই সঙ্গে সঙ্গে অ্যাকশনে নামেন তিনি। প্রার্থীকেই নাকি চিনতে পারেননি ওই এজেন্ট। উত্তেজনা ছড়ায় বুথ কেন্দ্রে। ভুয়ো এজেন্ট ধরতে গিয়ে আক্রান্ত হন সিপিএম প্রার্থী প্রতীকুর রহমান। পরিস্থিতি বেগতিক দেখে পালিয়ে বাঁচেন ওই ব্যক্তি। অভিযোগ, তৃণমূলের তরফে ভুয়ো এজেন্ট বসানো হয়।
একটা এজেন্টকে মারধর করেছে, করে তার কাছে ফর্ম চুরি করেছে, করে সেই ফর্মে নিজের নাম বসছে। এবং আমার যে বর্তমান যে এজেন্ট তাকে মারধর করে সে যখন বসতে গেছে বলছে ও অলরেডি বসে গেছে, ভুয়ো এজেন্ট। আমি যখন ভেতরে ঢুকেছি, আমার এজেন্ট আমাকে জিজ্ঞেস করে আপনি কে, আমাকে চেনেন না, আমার এজেন্ট।
ও কোন পার্টি করে?
তৃণমূল করে, এলাকায় তৃণমূলের নেতা, সবাই জানে এলাকায় তৃণমূলের নেতা, এলাকায় তৃণমূলের নেতা সিপিএমের কাউন্টিং এজেন্ট হয়ে বসে আছে।
একটু লেট করে যখন এসছে, এসে আমি আমার যখন এজেন্সি ফর্ম জমা দিচ্ছি, তখন অফিসার বলছেন আপনার অলরেডি এজেন্ট আছে। আমি যখন চ্যালেঞ্জ করলাম, উনি যার নাম দেখাচ্ছেন সে আমার পার্টির কোনো অংশ নয়, এরিয়ার সবাই জানে সে তৃণমূল কর্মী, সে তৃণমূল করে। আমি যখন অফিসারকে বললাম, উনি কোনো মতে শুনলেন না। উনি আমাকে বলছে হতেই পারে না, আমি আপনাকে বের করে দেবো।
তৃণমূলের শক্ত ঘাঁটিতে দাপিয়ে বেড়াচ্ছে বাম রক্ত, তাই কি ভোট লুট করতে শাসকের নয়া কারসাজি? ডায়মন্ড হারবার থেকে সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.